গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। উঠে পড়েছি আজকে সকাল সকাল, ঘুম ভেঙে গেছে আর কি। ঘড়িতে বাজে ওই সাড়ে ছটা মতো আর কি। আর আমি দেখো এখানে কিছু জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি, যেগুলো আমি কাচা ধোয়া করে নেব। আর এই সকালবেলাটায় না ভীষণ মশা, মানে কীভাবে যে এখানে বসি সেটা কি আর বলবো আর কি। তো যাই হোক, মশা মারি আর কাজ করি আর কি, এটাই হচ্ছে ব্যাপার। বাবানের কিছু জামা কাপড় আছে, একটা বেড কভার আছে, আমারও অল্প কিছু আছে আর কি। মোট কথা অল্প কিছু জামা কাপড়ই কাচবো, না হলে আরও অনেক কিছু আছে। শরীরটা ভালো যাচ্ছে না বলে আর কি আজকাল তেমন কাজ বাজও করতে পারছি না। তো যেদিন যেমন থাকে সেদিন সেরকমই কাজ করি আর কি। ঘুম থেকে উঠেই আর কি একটা প্ল্যান করে ফেলি যে আজকে কি কি করব। তো সেই হিসেবেই সকালবেলায় কাঁচা ধোয়ায় লেগে গেছি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। আমি এগুলো কেচে ধুয়ে মেলে দিয়ে স্নান করে এখান থেকে যাব, সবাই সঙ্গে থেকো। চলে এসেছি ও ঘরের কাজকর্ম করে কাপড় জামা মেলে দিয়ে দুধ চাল দিতে বসিয়ে দিয়েছি। ছেলে খাবে দুধ, আর আমি এই যে আজকে একটু মুড়ি খাবো দুধের সাথে, দুধ দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে। আজকে আর চাটা করলাম না তাই। তো খাওয়া দাওয়া সেরে ছেলেকে আর কি পড়তে দিয়ে এসেছিলাম, আর সেখান থেকে এসে আর কি আজকে সকালে পড়াচ্ছে টিউশন, তো ওখান থেকে এসে যাবে স্কুলে। তা বাবানকে দিয়ে এসে আর কি ড্রেসটা চেঞ্জ করলাম না, কারণ হাতে বেশি সময় নেই। আবার চেঞ্জ করলে সেখান থেকে আনতে যেতে হবে, সেখান থেকে আবার স্কুলে ছুটবো আর কি। তো যেহেতু স্কুলে যাবে একটু ভাত খেয়ে যাবে, তাই ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা আমার হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নিয়েছি। আর অল্প করে আলু কেটে রেখেছি, আলু ভাজা করব। বেশিরভাগ দিনে তো আলু সেদ্ধ ভাতই খেয়ে যায়, প্রতিদিন আবার আলু সেদ্ধ ভাত খেতে ভালো লাগে না, আমার নিজেরই ভালো লাগে না। তো একটু আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে ভাতটাই যে ভাতের জায়গায় ঢেলে নিলাম, হাঁড়িটা আর ও ঘরে নেবো না, হাঁড়িটা মেজে রাখতে পারবো হাতে সময় পেলে থাকলে আর কি। তো বন্ধুরা চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। বাবানকে স্কুলে ছেড়ে এসেই ঢুকে পড়েছি রান্নাঘরে, সোয়াবিন রান্না করব। আর আজকে বাবানের হাফ ডে শনিবার, তো তাড়াতাড়ি করে স্কুল ছুটি হয়ে যাবে, হাতে বেশি সময় নেই। তাই সোয়াবিন আলুটা আজকে নিরামিষভাবে হবে। আমি শিলে মানে মশলা বেটে নিয়েছি, একটু গরম মশলা, আদা, জিরে, কাঁচা লঙ্কা, আর এখানে নুন, হলুদ আর অল্প একটু জল দিয়ে আর কি মশলাটা ভালো করে গুলে নিলাম। এখন সোয়াবিন আলুটা ভেজে নিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর জলটা দেবো আর কি।
আর এদিকে নিয়ে এসেছিলো, কালকে তেলটাও শেষ হয়ে গেছিলো, তো তেলটা নিয়ে এসেছে, আবার একটু মুসুরির ডালও নিয়ে এসেছে। তো ডালটা ডালের জায়গায় রাখবো আর তেলটা তেলের জায়গায় আর কি শিশিতে ঢেলে রাখবো। তো চলো সবাই কেউ স্কিপ করো না, আশা করছি ব্লগটা ভালো লাগবে, সবাই আমার সঙ্গে থেকো। এদিকে কলে জল পড়ছে খুবই আস্তে আস্তে আর কি, তো এক বালতি জল বোধহয় ভরেছে, তো আমি জলটা টেনে রেখে দেবো, রেখে দিয়ে আবার স্কুলে যেতে হবে। আজকে জানো তো কী ভুল হয়েছে, আমার একদমই মনে ছিল না। ছেলের তো স্কুল ছুটি হয় একটা পঞ্চান্নতে, কিন্তু আমার বারে বারেই মনে হচ্ছে একটা পঁয়ত্রিশে। তো আমি সেই একটা পঁচিশ নাগাদ আর কি বেরিয়ে গিয়েছিলাম স্কুল থেকে, স্কুলে যাওয়ার জন্য। দেখো একটা দশ হয়ে গেছে। তরকারিটা কোনো রকম আর কি নামিয়ে রেখেই বাসনটাও মাজিনি আর কি, ছুটেছিলাম স্কুলে। স্কুলে গিয়ে দেখি তখন একটা আর কি চল্লিশ মতো হয়ে গেছে। আমি বলছি স্কুল ছুটি কেন হয়নি আজকে, কেন দেরি করে ছুটি দিচ্ছে? অন্য অন্য যারা গার্জিয়ানরা এসছে তাদেরকে আর কি বলছি, বলছে এখনও তো টাইম হয়নি। তো আমি বলছি কেন, একটা পঁয়ত্রিশে ছুটি আর কি চল্লিশ হয়ে গেল। বলছে না তো একটা পঞ্চাশ পঞ্চান্নতে ছুটি।
তো আমি না এরকম যে কীভাবে ভুলে গেলাম সেটাই তোমাদের কি বলবো। তো বাবানকে দেখো নিয়ে চলে এসেছি। আর গরমকালে না এই পেপসি খেতে দারুণ লাগে। আইসক্রিমের দোকান খোলা ছিল, তাই দুজনের জন্য দুটো পেপসি এনেছিলাম। এখন দুপুরবেলা দুজনে খেয়ে নেব। আর আজকের ব্লগটাও আর বড় করছি না, এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। টাটা।